বন্ধুরা, পাকা কাঁঠাল ফুরিয়ে যাওয়ার আগে এই রেসিপিটা একবার হলেও তোমরা বানিয়ে খেয়ে দেখো বন্ধুরা। শুধুমাত্র পাকা কাঁঠাল আর এক বাটি চাল দিয়ে বানিয়ে নাও দুর্দান্ত জিভে জল আনা একটি রেসিপি। তোমরা যারা কাঁঠাল পছন্দ করো না বা কাঁঠালের গন্ধ নিতে পারো না, তারাও এইভাবে বানিয়ে খেলে কিন্তু কাঁঠালের প্রেমে পড়ে যাবে বন্ধুরা, না খেয়ে কিন্তু থাকতেই পারবে না। তো চলো কিভাবে বানিয়েছি রেসিপিটা দেখতে থাকো ঝটপট। রেসিপিটা বানানোর জন্য বেশ কিছুটা আমি ঘিয়ে কাঁঠাল নিয়ে নিয়েছি, পাকা কাঁঠাল। কাঁঠালের থেকে বীজটা আমি বার করে নিচ্ছি, তারপর ওর থেকে একটা মোটা সিড থাকে, সেই সিডটা আমি ফেলে দিচ্ছি বন্ধুরা। অবশ্যই এই সিডটা ফেলে দেওয়ার চেষ্টা করবেন, তাছাড়া কিন্তু এই সিডটা খেলে পেটে ব্যথা করে, তাই অবশ্যই সিডটা ফেলে দেবেন। তোমরা একটু দেখলেই কিন্তু বুঝতে পারবে বন্ধুরা, কাঁঠালের থেকে বীজটা যখন আলাদা করবে তার মধ্যে একটা মোটা পাতলা একটু অংশ থাকে, সেই অংশটা ফেলে দেবে। তো দেখো এইভাবে সবকটা বীজ আমি ছাড়িয়ে নিচ্ছি, গুলো ছাড়িয়ে নিয়েছি, তারপর জারের মধ্যে দিয়ে দিচ্ছি। এখন এই মিক্সি জারে নিয়ে এটাকে একটা মিহি পেস্ট বানিয়ে নেব, একদম জল ছাড়া কিন্তু এটা মিহি একটা পেস্ট বানিয়ে নিয়েছি। দেখো কতটা মিহি একটা সফট পেস্ট বানিয়ে নিয়েছি। এখন আমি এই পেস্টটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর আগে থেকে চালটা আমি কিন্তু 1 ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম, তারপর চালটাকে গুঁড়ো করে রেখে দিয়েছি সাইডে বন্ধুরা। এখন সেই চালের গুঁড়োটা আমি অল্প অল্প করে এর মধ্যে অ্যাড করব। তোমরা চাইলে কিন্তু কাঁঠালের সঙ্গে বেটে নিতে পারো চালটা, তবে সেক্ষেত্রে বলবো আন্দাজটা তোমাদেরকে বুঝে নিতে হবে বন্ধুরা। আমি কিন্তু দুটো আলাদা করে বেটে নিয়েছি, চালটা আগেই গুঁড়ো করে নিয়েছিলাম আমি, আর তারপর আমি কাঁঠালটাকে মিক্সির জারে ভালো করে ঘুরিয়ে একটা জল ছাড়াই পেস্ট বানিয়ে নিয়েছি। এখন চালের গুঁড়োটা দিয়ে দিচ্ছি, একসঙ্গে দিচ্ছি না, আমার যে পরিমাণে চালের গুঁড়ো লাগবে সেই অনুযায়ী আমি এখানে দিয়ে একটা করে ভালো করে মিশিয়ে নিচ্ছি চালের গুঁড়ো সঙ্গে কাঁঠালটাকে। এখানে আমি মিশিয়ে নিয়েছি ভালো করে মিশ্রণটাকে, কাঁঠাল আর চালের গুঁড়োটাকে। এখন আমি রেখে দিচ্ছি এটাকে সাইডে মিশ্রণটাকে। কড়ার মধ্যে আগে থেকে বেশ কিছুটা তেল আমি গরম হতে দিয়ে দিয়েছিলাম, সাদা রিফাইন্ড অয়েল। তেলটা ভালো করে গরম করে নিয়েছি। তারপর আমি এখন গোল গোল করে বড়ার মতো করে ছেড়ে দিচ্ছি এগুলোকে। এইভাবে কাঁঠালের নাস্তা একবার বানিয়ে খেয়ে দেখবে বন্ধুরা, অসম্ভব সুন্দর লাগে খেতে। চাইলে তোমরা এটা সকালেও বানিয়ে নিতে পারো বা বিকেলেও কিন্তু এটা নাস্তাটা বানিয়ে খেতে পারো বন্ধুরা, অসম্ভব সুন্দর লাগে কিন্তু খেতে। আমি একটা পিঠ প্রথমে লাল করে ভেজে নিচ্ছি, তারপর পাল্টে নিচ্ছি। এইভাবে লো টু মিডিয়াম আছে এগুলোকে আমি ভেজে নেব।
এগুলোকে অল্প সময় নিয়ে ভেজে নিলে কিন্তু এইরকম সুন্দর কালার এসে যাবে বন্ধুরা, আর এগুলো মুচমুচে হবে। বাচ্চাদেরকে বানিয়ে দিলেও কিন্তু বাচ্চারা খাবে বন্ধুরা। বিশেষ করে বাচ্চারা কাঁঠাল খেতে চায় না, কিন্তু এইভাবে কাঁঠালের বড়া বানিয়ে দেবে, বাচ্চারাও কিন্তু খাবে, বুঝতেই পারবে না এগুলো কাঁঠালের বড়া। এরকম অনেকে আছেন যারা কিন্তু কাঁঠালের গন্ধ পর্যন্ত নিতে পারে না বন্ধুরা, তারা একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখবে বন্ধুরা, অসম্ভব সুন্দর লাগে কিন্তু খেতে এটা। তোমরা কিন্তু গন্ধও পাবে না এইভাবে বানিয়ে খেলে, আর বুঝতে পারবে না এটা কাঁঠাল দিয়ে বানিয়েছো তোমরা। তো কত সহজে তৈরি হয়ে গেল পাকা কাঁঠাল দিয়ে আর চালের গুঁড়ো দিয়ে একটা মুচমুচে মুখরোচক দুর্দান্ত স্বাদের জিভে জল আনা রেসিপি বন্ধুরা। তোমরাও চাইলে ঝটপট বানিয়ে ফেলতে পারো কিন্তু এইরকম দুর্দান্ত একটা নতুন ইউনিক রেসিপি বন্ধুরা। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না বন্ধুরা। আর এই পাকা কাঁঠালের রেসিপিটা তোমাদেরকে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করে জানিও। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আবার নতুন রেসিপিতে তোমাদের সঙ্গে দেখা হবে বন্ধুরা।